আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি অ্যাপস শেয়ার করব যে অ্যাপস থেকে আপনারা প্রতিদিন 200, 300, 500 টাকা ইনকাম করতে পারবেন এবং সাপ্তাহিক টার্গেট পূরণ করতে পারলে আপনারা 1000 টাকা স্যালারি পাবেন। তো আমি অ্যাপসের লিঙ্কটি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো বা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখন দেখাবো এই অ্যাপসে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে কাজ করবেন। তো প্রথমে আমি অ্যাপসটি ওপেন করব। তো অ্যাপসটি ওপেন করার পর এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। তো এখান থেকে আপনারা নিচে এই যে লেখা আছে নতুন অ্যাকাউন্ট খুলুন, এই যে লেখা আছে নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনাদের নাম দিতে হবে। তো আপনারা প্রথম বক্সে এখানে আপনার নাম দিবেন, এরপর এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, বিকাশ নগর যে মোবাইল নাম্বার সেটা দিবেন, এরপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এরপর আবার সেম পাসওয়ার্ড এখানে দিবেন। দেওয়ার পরে এখান থেকে একটু উপরে উঠাবেন, উপরে উঠানোর পর তো দেখেন এখানে লেখা আছে অ্যাফিলিয়েট আইডি, এটা হচ্ছে মেইন আইডি। যদি আপনি আমার টিমে কাজ করেন তাহলে অবশ্যই আমার অ্যাফিলিয়েট আইডি এখানে আপনাকে দিতে হবে। তো আমি আমার অ্যাফিলিয়েট আইডি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা এই অ্যাফিলিয়েট আইডিটা এখানে বসিয়ে দিবেন, তাহলে আপনি আমার টিমে জয়েন হয়ে যাবেন। তো আমি আমার এখানে অ্যাফিলিয়েট আইডি দিয়ে দিলাম। তো আপনারা এই সেম অ্যাফিলিয়েট আইডি আপনাদের অ্যাকাউন্ট খোলার সময় এখানে দিয়ে দিবেন, তাহলে আপনারা আমার টিমে জয়েন করে যাবেন এবং যত ধরনের সাপোর্ট করার লাগে আমি সাপোর্ট করব। এরপর আপনারা কি করবেন, অ্যাকাউন্ট খুলুন এই লেখার উপরে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। যে অ্যাকাউন্ট খুলুন এখানে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। এরপর আপনারা লগ ইন করবেন। তো লগ ইন ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুললেন সেই নাম্বারটি এখানে দিবেন এবং এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে এই যে লগ ইন লেখা আছে, আপনার এখানে এই লগ ইনে ক্লিক করে দিবেন। এই যে লগ ইন লেখা আছে, লগ ইনে ক্লিক করে দিবেন। তো লগ ইনে ক্লিক করলাম, আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিলাম। তো এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা এখান থেকে এগুলো ক্রস চিহ্নতে কেটে দিবেন। আপনারা চাইলে তাদের অফিসিয়াল গ্রুপে জয়েন করতে পারেন। হোম পেজে থাকলাম। তো প্রথমে আপনাদের যদি এখান থেকে ইনকাম করতে চান, প্রথমে আপনাদের এখানে আইডিটা ভেরিফাই করতে হবে। তো আইডিটা ভেরিফাই করার জন্য অবশ্যই আপনাদের এখানে এই যে ভেরিফাই লেখা আছে, ভেরিফাইতে ক্লিক করতে হবে। তো আপনারা ভেরিফাই করবেন। তো এটা দেখানোর পর আমি দেখাবো কিভাবে কাজ করে ইনকাম করবেন। তো আমি ভেরিফাইতে ক্লিক করলাম। ভেরিফাইতে ক্লিক করার পর এটা হচ্ছে একটা সীমিত সময়ের জন্য সুযোগ দিয়েছে তারা, যে অ্যাকাউন্ট ভেরিফাই ছিল 500 টাকা, এখন তারা 250 টাকা করেছে। 250 টাকা দিয়ে আপনারা আজীবন মেয়াদ পাবেন, লাইফ টাইম মেয়াদ। তো এটা সীমিত সময়ের জন্য যারা অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান তারা দ্রুত অ্যাকাউন্টটা ভেরিফাই করে ফেলে দেবেন। কিছুদিন পর হয়তো বা ভেরিফাই করতে আপনাদের 500 টাকা লাগতে পারে। তো এখন 250 টাকা দিতেছে। এখান থেকে ভেরিফাই করলে আপনারা যে যে সুবিধা পাবেন সবগুলো সুবিধা আপনারা এখানে দেখতে পাবেন। এই যে এখানে আপনাদের সুবিধাগুলো দেওয়া আছে।
এখানে দেখতে পাবেন। তো এগুলো সুবিধাগুলো পাবেন। তো এখন আমি কি করবো, ভেরিফাইতে ক্লিক করব। তো ভেরিফাইতে ক্লিক করার জন্য এখানে লেখা আছে ভেরিফাই করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বিকাশ, নগদ, রকেট আপনি যে কোনো মাধ্যমে এটা করতে পারবেন। তো আমি বিকাশে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে লেখা আছে পেমেন্ট, তো পেমেন্টে ক্লিক করব। তো আমি পেমেন্টে ক্লিক করলাম। এরপর এখানে তারা তাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিবে। তো দেখেন এখানে বিকাশ নাম্বারটি দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে বিকাশ নাম্বার। তো এই নাম্বারটা আমি কপি করব। কপি করার পর আমি আমার বিকাশ অ্যাপসে চলে যাব। তো নাম্বারটা আমি কপি করলাম। এরপর আমি এখান থেকে বিকাশ অ্যাপসে চলে যাব। তো আমি আমার বিকাশ অ্যাপসে চলে আসলাম। আসার পর এখানে লেখা আছে সেন্ড মানি। তো আপনারা এখানে সেন্ড মানিতে ক্লিক করবেন। তো আমি সেন্ড মানিতে ক্লিক করতেছি। তো আপনারা এখানে সেন্ড মানিতে ক্লিক করবেন। এখানে অবশ্যই সেন্ড মানি করবেন, ক্যাশ আউট করবেন না। সেন্ড মানিতে ক্লিক করবেন, করার পর এখানে নাম্বারটি দিয়ে দিবেন। সেই নাম্বারটা আমি পেস্ট করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে পরবর্তী ধাপে ক্লিক করলাম, নাম্বারটি সঠিক আছে ক্লিক করলাম। এখানে আপনি 250 টাকা দিয়ে দিবেন, দিয়ে এখানে এগিয়ে যাবেন। যাওয়ার পর এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পর ট্যাপ করলে তাদের কাছে অ্যামাউন্টটি চলে যাবে। অ্যামাউন্টটি যাওয়ার পর আপনারা এখান থেকে একটা জিনিস কপি করবেন, সেটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। তো ট্রানজ্যাকশন আইডি কোনটা আমি দেখাচ্ছি। তো ট্রানজ্যাকশন আইডি হচ্ছে যে এটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। তো এই ট্রানজ্যাকশন আইডিটা আপনাদের কপি করতে হবে। তো এখানে টিপ দিলেই কপি হয়ে যাবে। এরপর আবার আপনার এখান থেকে অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে আসার পর আপনি যে বিকাশ নাম্বার থেকে টাকা দিয়ে তাদের কাছে সেন্ড মানি করেছেন সেই বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আমি আমার বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। এরপর যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করলেন সেই ট্রানজ্যাকশন আইডিটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে ভেরিফিকেশন রিকোয়েস্ট পাঠান লেখা আছে। তো দেখেন আপনারা এখানে ভেরিফিকেশন রিকোয়েস্ট পাঠান, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তাহলে আপনাদের অ্যাকাউন্টটি বিজনেস আইডিতে কনভার্ট হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাক করলাম। তো এরপর দেখাবো আপনারা এখানে কিভাবে কাজ করবেন। কাজ করার জন্য দেখেন প্রথমে আছে এখানে সিম অফার আছে। সিমের অফার বিক্রি করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে রিসেলিং শপ, রিসেলিং শপ মানে আপনার পোশাক, ড্রেস এসব বিক্রি করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে কোর্স আছে, কোর্স বিক্রি করতে পারবেন। এখানে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারবেন। এরপর আমি নিচে চলে গেলাম। নিচে যাওয়ার পরে দেখেন এখানে আরও অপশন দেওয়া আছে। তো দেখেন এখানে মাইক্রো জব, এখানে ইনকাম করতে পারবেন, জব পোস্ট করতে পারবেন, অ্যাডভান্স অ্যাডস থেকে ইনকাম করতে পারবেন, মোবাইল রিচার্জ থেকে ইনকাম করতে পারবেন, ফেসবুকের কাজ করে ফেসবুক অ্যাকাউন্ট খুলে ইনকাম, ইমেল খুলে ইনকাম, ইনস্টাগ্রামের কাজ করে ইনকাম করতে পারবেন, টিকটকের কাজ করে ইনকাম করতে পারবেন। এখানে ডলার ইনকাম আছে, এখানে স্পিন বোনাস আছে, এখানে রিভিউ করে ইনকাম করতে পারবেন, এখানে ম্যাথ এটা করে ইনকাম করতে পারবেন। অনেক ইনকামের সোর্স আছে এখানে।
এখানে লিডারশিপ, ডেইলি টার্গেট, বোনাস, সাপ্তাহিক স্যালারি, মাসিক স্যালারি সব কিছুই পাবেন আপনারা এখানে যে টার্গেট পূরণ করতে পারেন। তো আমি একটা কাজ এখানে করে দেখাচ্ছি। তো প্রথমে আমি স্পিনে চলে যাব। দেখেন এখানে সবগুলো কাজ তো দেখানো সম্ভব না, আপনারা যারা আমার গ্রুপে জয়েন করবেন তাদেরকে আমি লাইভে এখানে ক্লাস করে এখানে বুঝিয়ে দিতে পারবো, সমস্যা নেই। তো আমি স্পিনে ক্লিক করলাম। তো স্পিনে ক্লিক করার পর দেখেন এখানে আমার 100 টাকা এখনো ব্যালেন্সে আছে। তো আমি যদি স্পিনে ক্লিক করি, আপনার এটা কয়েক ঘন্টা পর পর এই স্পিনগুলো করতে পারবেন, 5 ঘন্টা পর পর স্পিন করতে পারবেন। আপনাদের যে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন সে টাকা এখানেই উঠে যাবে, স্পিন করে টাকা উঠে যাবে, আদার্স তো কাজ আছেই, হ্যাঁ স্পিন করে টাকা উঠে যাবে। তো আমি স্পিন নাওতে এখানে ক্লিক করব। তো আমি এখানে স্পিন নাওতে ক্লিক করে দিলাম। দেখেন এটা আমাদের স্পিন হচ্ছে, কয় টাকা দেয় দেখা যাক। তো আমি 25 টাকা পেয়ে গেলাম। তো এখানে 25 টাকা পেয়ে গেলাম। তো আপনারা এটা ভেরিফাই হয়ে গেলে এটা টাকাটা অ্যাড হয়ে যাবে। তো আমি যেই কয়টা করেছিলাম এর আগে, তো সেই 100 টাকা এখানে অ্যাড হয়ে গেছে। তো আপনার যখন ভেরিফাই করবেন তখন এখানে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আপনারা এটা এখানে দিতে পারবেন। এবং এটা যখন 500 টাকায় পরিণত হবে তখন আমি নিচে গেলাম, দেখেন এখানে নিচে 500 টাকা যখন পরিণত হবে তখন এখানে ক্লাইম টাকা 500 বোনাস। তো আপনারা নিচে যেটা দেওয়া আছে, তো এই নিচে এখানে দেখেন লেখা আছে, এখানে ক্লিক করলে দেখেন 500 টাকা হয়ে গেলে আপনারা এটা ক্লাইম করে 500 টাকা মেইন অ্যাকাউন্টে আপনারা নিতে পারবেন। এরপর আমি এখান থেকে ব্যাক করলাম, এরপর ম্যাথে গেলাম, এই যে ম্যাথে ক্লিক করলাম। এখন ম্যাথে এখানে 44 আর 40 কত হয়, তাহলে আপনারা অ্যান্সারটা এখানে দিয়ে যদি দিতে পারেন তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে, আপনারা এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। এখানে যদি আমি এটা দিয়ে দিই, দিয়ে সাবমিটে ক্লিক করি, তাহলে মনে করেন যে এখানে সঠিক অ্যান্সার হলে আপনার টাকাটি অ্যাড হয়ে যাবে। এখান থেকে ব্যাক করলাম। তো এই যে ফেসবুকের কাজ যেটা আমি প্রথমে দেখাচ্ছি মাইক্রো জব, এই যে সিম অফার, যেটা আমি সিম অফারে ক্লিক করলাম, সিম অফারে ক্লিক করলাম। দেখেন এখানে সকল ধরনের সিমের অফারগুলো দেওয়া আছে। এখানে এগুলো প্যাকেজগুলো, ড্রাইভ প্যাকেজগুলো বিক্রি করে আপনার 50 টাকা, 30 টাকা, 20 টাকা করে লাভ করতে পারবেন। অটোমেটিক টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাক করলাম। এরপরে এখানে রিসেলিং শপ, হ্যাঁ এই যে আপনারা এখানে এই পোশাক এইসব কিছু আপনারা সেল করে এখান থেকে ইনকাম করতে পারবেন। ছেলে মেয়ে সবাই এখানে কাজ করতে পারবেন। কোর্স আছে এখানে, আপনারা চাইলে কোর্স করতে পারবেন। তো দেখেন এগুলো সব পূর্ণাঙ্গ গাইড একটা কোর্স দেওয়া আছে, আপনারা কোর্স এখানে করতে পারবেন। তো আমি এখানে ব্যাক করলাম। এখানে ফ্রিল্যান্সিং কোর্স আছে যেটা, দেখেন এখানে আপনারা এই যে এগুলো বিক্রি করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। এই যে ক্যাপকাট, হ্যাঁ CapCut premium version, YouTube premium, Facebook marketing course, ChatGPT, এগুলো সব আপনারা বিক্রি করে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে 50 টাকা রেট দেওয়া আছে, আপনারা চাইলে 20 টাকা 10 টাকা বাড়িয়ে দিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন।
তো আমি এখান থেকে নিচে গেলাম, তো মাইক্রো জবে ক্লিক করলাম। মাইক্রো জবে ক্লিক করলে মাইক্রো জবের এই যে ছোটো ছোটো যেগুলো কাজগুলো দেওয়া আছে, ফেসবুক গ্রুপে জয়েন করা, হ্যাঁ, তারপরে ইউটিউবের কাজ দেওয়া আছে দেখেন, ফেসবুক ভিডিওতে লাইক কমেন্ট করা করলে 4 টাকা 5 টাকা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি ব্যাক করলাম, অনেকগুলো কাজ দেওয়া, আপনারা এগুলো কাজ করতে পারবেন। যখন আমার টিমে জয়েন করে দেবেন আমি সব কিছু দেখিয়ে দিব। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে তাই আমি সব কিছু দেখাতে পারছি না। তো এখানে ফেসবুকে ক্লিক করলাম, ফেসবুকে ক্লিক করলে এখানে ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেওয়া, ফেসবুক অ্যাকাউন্ট খুলে এখানে দিলেই আপনারা কাজ জমা দিলে আপনার এখানে টাকা অ্যাড হয়ে যাবে। প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য 17 টাকা, 18 টাকা, 10 টাকা, 20 টাকা এইভাবে পাবেন। এবং ইমেলের কাজ আছে, ইমেলে যদি ক্লিক করে আমি ইমেলও সেরকম 17 টাকা, 18 টাকা, হ্যাঁ, 10 টাকা, 15 টাকা এরকমভাবে আপনারা একটা পর একটা ইমেল খুলে দিলেই আপনারা এই 17 টাকা, 15 টাকা, 18 টাকা করে পাবেন। তো আমি ব্যাক করলাম, ইনস্টাগ্রামের কাজ আছে, হ্যাঁ, আপনার টাকা উঠে যাবে, সমস্যা নেই, আপনার ভালো পরিমাণ আপনারা এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। এখানে টিকটকের কাজ আছে, টিকটকের অ্যাকাউন্টে লাইক কমেন্ট করা, হ্যাঁ, এগুলো ভিডিও দেখা, এগুলো আছে। তো ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। যদি আপনার সাপ্তাহিক টার্গেট পূরণ করতে পারেন, তারা যে সাপ্তাহিক একটা টার্গেট দেবে সে টার্গেট যদি পূরণ করতে পারেন তাহলে আপনি সাপ্তাহিক একটা 1000 টাকা স্যালারি পাবেন। এখানে লিডারশিপ আছে, বড় বড় লিডারশিপ আপনি অর্জন করতে পারবেন। টার্গেট, যে টার্গেট, বোনাস টোনাস সব কিছু আপনার এখানে পেয়ে যাবেন। এই যে ডেইলি টার্গেট এখানে ভেরিফাই করার পর আপনি দেখতে পাবেন সাপ্তাহিক স্যালারি, এই যে সাপ্তাহিক স্যালারি দেখেন এখানে সপ্তাহ শেষ হতে আপনাকে এই যে দেখেন 4 জন, এখন ভেরিফিকেশন 6 জন, 19 জন, এই যে 3 দিনে বাকি আছে, 3 দিনের মধ্যে আপনার সপ্তাহ শেষ হতে বাকি 3 দিন। হ্যাঁ, এই যে গত সপ্তাহের বিজয়ী হলো কে, সবগুলো এগুলো দেওয়া আছে। তো আপনারা এখানে দেখতে পাবেন সাপ্তাহিক একটা আপনাদেরকে স্যালারি দেওয়া হবে। তো এখানে আপনারা লেভেলগুলো দেখতে পাবেন, আপনার লেভেলে কে আপনি কাকে জয়েন করাবেন সেগুলো দেখতে পাবেন এখানে। তো এখান থেকে ব্যাক করে আমি আবার সাপ্তাহিক স্যালারিতে গেলাম, ব্যাক করলাম। তো এইভাবেই আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি টিম করতে পারেন তাহলে আরও ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে ইনকাম দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এখানে কাজ করতে পারেন। তো আমার মনে হয় না যে এখানে কাজ করে আপনার কখনো লস, আপনাদের লস হবে সেটা মনে হয় না। তো আপনারা লাভ করতে পারবেন, এটাই আমার বিশ্বাস। তো আমার কাছে ভালো লাগছে বলে আমি এটা শেয়ার করে দিয়েছি। তো আপনারা চাইলে অ্যাকাউন্ট করতে পারেন, আমি আমার গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গ্রুপে জয়েন করতে পারেন, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা হোয়াটসঅ্যাপে জয়েন করতে পারেন। আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে ফোন দিয়ে বিস্তারিত সব জানতে পারবেন। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি যেভাবে বোঝানোর বুঝিয়ে দিয়েছি, আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই এখানে কাজ করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ই কাজ করতে পারবেন। যারা এখনো অনেকেই আছে মোবাইল দিয়ে ইনকাম করতে পারেন না, তারা অবশ্যই এখান থেকে মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই এখানে আপনারা কাজ করে সাকসেস হতে পারবেন, এটাই আমি আশা করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।